এই যে আমাদের এখানে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, আরি সিকোয়েন্স এবং কি পাকিজা প্রিন্টের সব ধরনের থ্রি পিস পাবেন, সব ধরনের আইটেমের থ্রি পিস পাবেন, বহুত ধরনের আইটেমের থ্রি পিস আছে আমাদের দোকানে। দেন এগুলো সব থ্রি পিসের আইটেম, এক একটা ডলে এক একটা পরিমাণ থ্রি পিসের আইটেম সাজানো আছে। এগুলো এগুলো সব এক একটা ডলে এক একটা পরিমাণ থ্রি পিসের আইটেম সাজানো, শুধুমাত্র পাইকারি, একদম পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, আপনার দোকানে কিভাবে আসতে পারবে ভাই?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে, জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে,
সে কেউ না চিনলে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা নিজে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো ধরনের সমস্যা হবে না। যোগাযোগ করার একমাত্র মাধ্যম হচ্ছে এই যে এই কার্ডটা, আপনার সরাসরি এই কার্ডে বহুত নাম্বার আছে, একটা যদি না ধরে তো আরেকটাতে কল দিবেন, একটাতে না ধরলে আরেকটাতে কল দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দেন এই নাম্বারটা, যদি কোনো নাম্বার সমস্যা হয় তো আরেকটা নাম্বারে কল দিবেন।
আচ্ছা আমাদের
প্রচুর পরিমাণ নাম্বার আছে, দেখেন আপনারা নাম্বারগুলো সংরক্ষণ করে রাখেন, প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, সব, হ্যাঁ সব খোলা আছে।
মানে এগুলি প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এইসব নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা
একটাতে না পাইলে বিজি থাকলে আরেকটাতে কল করবেন।
ওকে, আপনাকে আপনার আচ্ছা তাহলে দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখেন, কি চমৎকার একটা কালেকশন কিন্তু।
ওকে, লোন থ্রি পিস দিয়ে শুরু করব। এই যে ডিজিটাল প্রিন্টার লোন থ্রি পিস দেখুন, এই যে একদম ফ্রি সাইজ হবে digital printer lawn three piece, available available.
ওয়াও, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে না? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হবে না?
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, এই যে হ্যাঁ
এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসাধারণ কালেকশন। কি স্যালোয়ার না কত রূপ করা হবে এগুলি?
শুধুমাত্র দুই পিস করে প্রত্যেকটা ডিজাইনে শুধুমাত্র দুই পিস করে স্যাম্পল দিব, শুধুমাত্র দুই পিস করে স্যাম্পল দিব, হাজার হাজার কালেকশন আছে।
দুই পিস করে স্যাম্পল দেখাচ্ছেন। আচ্ছা, হাজার হাজার কালেকশন রয়েছে,
এই যে দেখুন ডিজিটাল প্রিন্টার লোন থ্রি পিস, আর নিচেটা হচ্ছে হাতা, একদম ফ্রি সাইজ হবে।
একবার ফ্রি সাইজ,
এই যে এটা সালোয়ারটা হবে পিওর সুতি, পাক্কা আড়াই গজ।
পিওর সুতি, স্যালোয়ারটা হবে পাক্কা।
এই যে দুপাট্টার কালেকশনে দেখেন একদম পাঁচ হাত হবে।
আচ্ছা দেখেন, বিশাল বড় কিন্তু পাঁচ হাতের একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দোপাট্টার কালেকশনটা রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে ডিজিটাল প্রিন্টার লোন থ্রি পিস, ফেরদাউস লোন থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা digital printer lawn three piece.
এটার দাম এটার দাম রাখছেন কত ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর collection, মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশন দেখেন একদম ফ্রি সাইজ হবে, একবারে ফ্রি সাইজ হবে।
একবার ফ্রি সাইজ হবে,
এই যে সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার হবে পিওর সুতি, পাক্কা আড়াই গজ।
পিওর সুতি।
এই যে দোপাট্টার কালেকশনটা দেন একদম ফ্রি সাইজ হবে, শুধুমাত্র দুই পিস করে প্রত্যেকটা ডিজাইন কালারের স্যাম্পল দেখাইতেছি, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের।
ওকে, এটা হচ্ছে ওড়না, একবার ফ্রি সাইজ হবে। অবশ্যই প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে আরেকটা viral Ganga three piece, এই যে ভাইরাল গঙ্গা থ্রি পিস দেন একদম ফিফটি ইঞ্চি লং থাকবে, ফিফটি ইঞ্চি লং থাকবে।
Viral Ganga three piece. আচ্ছা, এগুলি লং কত রূপ করে থাকবে ভাই? ফিফটি ইঞ্চি লং থাকবে না?
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে। আচ্ছা, এগুলি প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে, একটা ডিজাইনে চারটা করে কালার থাকে।
চারটা করে কালার হবে না?
এই যে স্যালাডটা হবে পিওর সুতি, পাক্কা পাঁচ হাত প্লাস হবে, নামাজি দুপাট্টা হবে, একদম পাক্কা পাঁচ হাত প্লাস হবে, নামাজি হবে, বিশাল বড়।
আর অন্যটা কত রূপ থাকছে ভাই? আচ্ছা দেখেন, বিশাল বড় কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজ একটা অন্য হবে কিন্তু।
দেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, শুধুমাত্র দুই পিস করে স্যাম্পল দিতেছি, আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, শুধুমাত্র একটা ধারণা দিচ্ছি।
দুই পিস করে স্যাম্পল দেখাইতেছেন। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম চারশো বিশ টাকা মাত্র, মাত্র চারশো বিশ টাকা গঙ্গা থ্রি পিসের কালেকশন, ভরপুর কালেকশন।
মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই থ্রি পিস বাজারে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা শুধুমাত্র দিতেছি মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়, একদম হোলসেল, একদম মাদার হোলসেল হবে।
ওকে, মাত্র চারশো বিশ টাকা। এটা স্যালোয়ার কাপড় কতটুকু?
এই যে স্যালাডটা হবে পিওর সুতি, আর দোপাট্টার কালেকশন দেন পাঁচ হাত প্লাস হবে, একদম পাঁচ হাত প্লাস হবে, নামাজি দোপাট্টা হবে।
পাঁচ হাত প্লাস হবে।
এই যে দেখুন একদম নামাজি দোপাট্টা হবে।
খুবই সুন্দর কালেকশন, ওড়নাটা অনেক বড় হবে।
শুধুমাত্র দুই পিস করে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি শুধুমাত্র। এই যে একটা যে Pakiza three piece, Pakiza ব্র্যান্ডের থ্রি পিস, এই যে ক্যাটালগ একদম সেটিং থাকবে, একটা রেপিং পলি থাকবে।
আচ্ছা, তারপর কি দেখানো হচ্ছে? Pakiza three piece, catalogue setting থাকবে।
এই যে দেখুন পাকিজা থ্রি পিস, একদমই পাকিজা থ্রি পিস, একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে।
এটা হচ্ছে দেখেন একবারে ফ্রি সাইজ হবে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশন দেখেন।
আচ্ছা, ব্যাক পার্টের কালেকশনটা দেখেন, চমৎকার একটা কালেকশন, পিওর সুতি।
এই যে স্যালাডটা হবে পিওর সুতি, স্যালাডটা হবে পিওর সুতি।
আচ্ছা, ওনাটা দেখি ভাই,
এই যে দুপাট্টার কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ পিওর সুতি হবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ। ওয়াও,
অনেকে আছে লিলেন টিলেন সালোয়ার মেলোয়ার দিয়ে দিয়ে দেয়, এগুলো পিওর সুতি হবে, একদম পিওর সুতি হবে।
ওকে, এটার দাম থাকছে কত?
দেখুন এটার দাম চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে ক্যাটালগ একদম সেটিং হবে, একদম ম্যাচিং ক্যাটালগ হবে, র্যাপিং করে একটা পলি থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। ওকে,
এই যে দেখুন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ভরপুর ডিজাইন কালার আছে।
এটা হচ্ছে জামাটা।
আপনাদের শুধুমাত্র দুই পিস করে স্যাম্পল দিতেছি।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা।
এই যে দেখুন একদম পাকিজা সিলমার থাকবে, পাকিজার একদম সিলমার থাকবে।
ওকে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। পাকিজাস থাকবে
সেলার হবে পিওর সুতি, পাক্কা আড়াই গজ।
আড়াই গজের।
প্রত্যেকটা সেলার আমাদের দোকানের প্রত্যেকটা সেলার হবে পাক্কা আড়াই গজ, পিওর সুতি হবে। দেন পাঁচ হাত প্লাস হবে, একদম পিওর সুতি, পাঁচ হাত প্লাস হবে, একদম পাকিজা সিলমারা থাকবে, পাকিজা একদম সিলমারা থাকবে আর পিওর সুতি হবে।
ওনারা কত রূপ থাকবে ভাই? পাকিজা সিলমারা থাকবে, পিওর সুতি হবে,
এই যে আরেকটা কালেকশন জরি প্রিন্টের, পাকিজার জরি প্রিন্টের থ্রি পিস দেখুন, একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে, একদমই বিগ সাইজ হবে।
জরি প্রিন্টের, অসাধারণ কালেকশন,
দেখুন ডিজাইনের শেষ নাই, ভরপুর ডিজাইন আছে। শুধুমাত্র আপনাদেরকে দুই পিস করে স্যাম্পল দিয়ে একটা ধারণা দিচ্ছি। এই যে দেখুন ব্যাক পার্টের কালেকশন, আর নিচেরটা হচ্ছে সেমিসের কাপড়, একদম ফ্রি সাইজ হবে।
একবারে ফ্রি সাইজ হবে,
হ্যাঁ, এই যে স্যালোয়ারটা হবে পিওর সুতি, স্যালোয়ারটা পিওর সুতি।
পিওর সুতি সালোয়ার।
এই দেখুন দুপাট্টার কালেকশনটা দেন, আড়াই হাত বরের দুপাট্টা হবে, একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজ, জরি প্রিন্টের থ্রি পিস।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই,
এক যত পিস মনে চায় অত পিস নিতে পারবো। একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার হবে। ওকে,
এই যে দেন ডিজাইনের শেষ নাই, অসংখ্য পরিমাণ ডিজাইন কালেকশন আছে। দেন জরি প্রিন্টের থ্রি পিস একদম পাকিজা, দেন একদম ফ্রি সাইজ হবে, পাকিস্তানি ফ্রি সাইজ হবে, একদম একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি হবে।
এগুলির রংকশ গ্যারান্টি থাকবে।
দেন ব্যাক পার্টের কালেকশনটা দেন,
ব্যাকপার্টটার কালেকশন দেখেন কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, একবারে ফ্রি সাইজ হবে,
এই একদম ফ্রি সাইজ হবে। নিচেরটা হচ্ছে সেমিসের কাপড়, স্যালাডটা হবে পিওর সুতি, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে পিওর সুতি।
আড়াই গজের থাকবে,
আমাদের দোকানে প্রত্যেকটা স্যালাড হবে পিওর সুতি। এই যে দোপাট্টার কালেকশনটা দেখেন, পাঁচ হাত প্লাস হবে, নামাজি দোপাট্টা হবে, বিশাল বড় ওড়না।
বিশাল বড় হবে কিন্তু দেখেন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রাইস মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা।
দেখেন
আচ্ছা, খুব অসাধারণ কালেকশন। এইটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এই যে আরেকটা থ্রি পিস দেন কাজের ভিতরে, এই যে হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, একবারে ফ্রি সাইজ হবে।
কাজের ভিতরে। ওকে, একবারে ফ্রি সাইজ হবে,
দেন কাজটা দেখেন, সামনেতে এসে কাজটা দেখেন, একদম গর্জিয়াস কাজ থাকবে, ফুল পাটেতে কাজ থাকবে, একদম পিওর সুতি হবে।
গর্জিয়াস কাজ করার ভিতরে, অসাধারণ। আচ্ছা, এটা স্যালো, আচ্ছা এটা স্যালোনা কত করে থাকবে ভাই?
এটা সালোয়ার হবে পাক্কা আড়াই গজ। আমাদের দোকানে প্রত্যেকটা সালোয়ার পাক্কা আড়াই গজ পাবেন এবং পিওর সুতি পাবেন, একদম পিওর সুতি পাবেন।
পিওর সুতি থাকবে।
এই যে দুপাট্টার কালেকশনটা দেখেন, ডিজাইনটা দেখেন বাটিক প্রিন্টের মতো, একদমই বাটিক প্রিন্টের মতো।
দোপাট্টাটা কত রূপ থাকবে? ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটা কালেকশন, কালারের ডিজাইনের শেষ নাই। আপনাদের শুধুমাত্র দুই পিস করে ধারণা দিচ্ছি, স্যাম্পল, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, সব দেখানো তো সম্ভব না, শুধুমাত্র স্যাম্পল দিতেছি কোয়ালিটির।
সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছেন। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিয়ে যাবেন। এই দেন ব্যাক পার্টের কালেকশনটা
আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর ব্যাক ব্যাক পার্টটা অসাধারণ। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর সুতি হবে।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, দেন সালোয়ারটা একদম পিওর সুতি হবে, একদম পিওর সুতি।
আচ্ছা, উন
আর দুপাট্টার কালেকশনটা পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাঁচ হাত প্লাস হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাক্কা পাঁচ হাত প্লাস হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কাজ থাকবে একদম উড়াধুরা।
উড়াদুরা কাজ থাকবে, নায়রা সিকোয়েন্স, জরি সুতার ভিতরে কাজ করা থাকবে,
এই যে আরেকটা নায়রা সিকোয়েন্স দেখেন, হ্যাঁ জরি সুতার কাজ করা, একদম নায়রা সিকোয়েন্স। দেখছেন সিকোয়েন্সের কাজটা দেখছেন, গলাতে কাজ করা থাকবে, বাইপাস ফুলেতে যা ফুল আছে পুরা ফুলতে কাজ থাকবে, পুরা ফুলে কাজ থাকবে।
পুরা ফুলের কাজ থাকবে। আচ্ছা, এটার দাম থাকছে কত করে ভাই?
অর্গেন্ডির ভিতরে এগুলা গরমের জন্য আসছে, এগুলা যারা এখন তো গরম চলে আসছে, একদম সফট হবে দেওয়ার পরে, একদম অর্গেন্ডির কাপড়ের, একদম একদম ফ্রি সাইজ হবে। দেখেন সাইজগুলো দেখেন, একদম পাকিস্তানি সাইজ, একদমই পাকিস্তানি সাইজ। স্যালোয়ারটা হবে পিওর সুতি, স্যালোয়ারটা হবে পিওর সুতি, পাক্কা আড়াই গজ। দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে ডিজিটাল প্রিন্টের। এই গরমে এগুলাই বেস্ট হবে, এই গরমের ভিতরে এই কাপড়গুলাই বেস্ট হবে। দেখেন ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে ভাই?
এগুলোর দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
বাজারে এভেলেবেল সাতশো আটশো টাকা বিক্রি করে, আমরা ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি হোলসেল, একদম পাইকারি হোলসেল।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, অসংখ্য পরিমাণ ডিজাইন কালার আছে, অসংখ্য পরিমাণ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কল দিবেন, কল দিয়ে আপনাদের দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, একদম ফ্রি সাইজ হবে, স্যালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা আড়াই গজ।
অবশ্যই। আচ্ছা, ব্যাক পার্টের কালেকশনটা
দেন দুপাট্টার কালেকশনটা দেন, প্রত্যেকটা দুপাট্টা হবে একদম পাঁচ হাত প্লাস হবে, নামাজি দুপাট্টা, আড়াই হাত বহরের হবে, একদম ফ্রি সাইজ হবে, এর চেয়ে বড় আর অন্যায় হয় না, একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে একদমই ফ্রি সাইজ হবে দুপাট্টার কালেকশনগুলো। দেন আরেকটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস। দেন এই যে
Rangoli three piece, খুবই সুন্দর কিন্তু রাঙ্গুলি থ্রি পিসের ভিতরে।
Rangoli three piece, digital প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের দোকানে, একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, যেই যত পিস চান তত পিস নিতে পারবেন।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, কালারের শেষ নাই না? আচ্ছা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, আর একবারে পাক্কা আড়াই গজের থাকবে।
দেখেন এই স্যালোয়ারটা হবে পিওর সুতি, একদম পাক্কা আড়াই গজ। দেন একদম পিওর সুতি হবে স্যালোয়ারটা। দেন দুপাট্টার কালেকশনটা দেন, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। দেন ডিজাইনের শেষ নাই, আপনার শুধুমাত্র দুই পিস করে স্যাম্পল দেখাচ্ছি, আর প্রচুর পরিমাণ আমাদের মাল আছে, গোডাউনের প্রচুর পরিমাণ স্টকে মাল আছে। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, এই যে দেখুন শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি দুই পিস করে, সব ধরনের আইটেম প্রচুর পরিমাণ আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
দেন বাঁশ ডিজাইনে, দেন ডিজিটাল প্রিন্টের বাঁশ ডিজাইনের একদম ফ্রি সাইজ হবে, একদমই ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে, একদম ফ্রি সাইজ।
বাস ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু, একেবারে ফ্রি সাইজ হবে,
দেন স্যালাডটা হবে পিওর সুতি, প্রত্যেকটা স্যালাড আড়াই গজ হবে, প্রত্যেকটা স্যালাড আড়াই গজ হবে।
পিওর সুতি।
দেন দুপাট্টার কালেকশনটা দেন একদম অস্থির লেভেলের, ডিজিটাল প্রিন্টের, একদম ডিজিটাল প্রিন্টের থাকবে, মাত্র ছয়শো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকায়।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র ছয়শো আশি টাকা,
বাজারে এগুলো সাতশো টাকায় বিক্রি করে, আমরা ছয়শো আশি টাকা একদম হোলসেল, একদম হোলসেল।
ছয়শো আশি টাকা দিচ্ছেন একবারে wholesale.
দেন ডিজিটাল প্রিন্টের
Super hit collection, digital প্রিন্টের অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখি, এই যে ডিজিটাল লাক্স থ্রি পিস, দেন ডিজিটাল প্রিন্টের লাক্স থ্রি পিস, এই যে দেন ব্যাক পার্টের কালেকশনটা দেন, ডিজিটাল প্রিন্টের, পুরো একদম ডিজিটাল প্রিন্টের লাক্স থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকায়, সাতশো বিশ, সাতশো বিশ টাকা ডিজিটাল প্রিন্টের লাক্স।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র সাতশো বিশ টাকা,
স্যালোয়ারটা হবে পিওর সুতি, একদম পিওর সুতি, আড়াই হাত বড় সালোয়ার, পিওর সুতি।
পিওর সুতি হবে।
দেন দুপাট্টার কালেকশনটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন দোপাট্টার কালেকশনটা ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভাইরাল। দেন দুপাট্টার কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ হবে, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, চমৎকার কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে, একবারে ফ্রি সাইজ।
এর চেয়ে দুপাট্টার কালেকশন আর বড় হয়ই না, একদম ফ্রি সাইজ হবে।
ওকে,
দেখেন digital lux three piece, ডিজিটাল প্রিন্টের লাক্স থ্রি পিস একদম ফ্রি সাইজ হবে।
একেবারে ফ্রি সাইজ হবে। এ দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু,
দেখেন একদম জীবন্ত ফুলের মতো।
মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু কালেকশনগুলি, মাত্র সাতশো বিশ টাকা।
দেন ডিজিটাল প্রিন্টের মাত্র সাতশো বিশ টাকা কি পাচ্ছেন? দেন সাতশো বিশ টাকা কি পাচ্ছেন ভাইয়ার আপনি?
এটা কি পাকিজার ভাই?
দেখেন একদম সাতশো বিশ টাকায়। দেন হ্যাঁ হ্যাঁ স্যালাডটা হবে পিওর সুতি, একদম পিওর সুতি, পিওর সুতি।
এগুলি কি পাকিজার? পিওর সুতি থাকবে।
এই যে প্রত্যেকটা ওড়না আমাদের পাঁচ হাত হবে, পাঁচ হাত প্লাস হবে, এই যে সম্পূর্ণ পাঁচ হাত।
ওড়নাটা কত রূপ থাকবে এটার? সম্পূর্ণ পাঁচ হাত হবে।
দেখেন একদম ফ্রি সাইজ হবে দুপাট্টার কালেকশন, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজ।
ওয়াও, বিশাল বড় ওড়না হবে।
এই যে আরেকটা কালেকশন জমজম কালেকশন নিয়ে চলে এসেছে, এই যে ডিজিটাল প্রিন্টের পাকিজা জমজম থ্রি পিস, জমজমের কালেকশন এগুলো, জমজম থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
দেন ডিজাইনের শেষ নাই, অসংখ্য পরিমাণ ডিজাইন কালেকশন আছে। আপনারা সরাসরি ইনবক্সে আমাদের কল করবেন, দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন আপনারা।
অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে অবশ্যই।
দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এগুলো ভাইরাল কালেকশন জমজম।
ওকে,
দেন স্যালাডটা হবে পিওর সুতি পাক্কা আরেক। দেন দুপাট্টার কালেকশনটা দেখেন, দুপাট্টার কালেকশন একদমই ফ্রি সাইজ, জমজম কালেকশন একদম ফ্রি সাইজ, পাকিজা একদম জমজম সিল মারা থাকবে।
একেবারে ফ্রি সাইজ।
দেন ডিজিটাল প্রিন্টের জমজম, একদম জমজম,
ওকে, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে সুপার হিট কালেকশন।
এই যে ডিজিটাল প্রিন্টের জমজম ভাইরাল কালেকশন এগুলো দেখেন একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে, একদম free size fifty inch long.
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
ফিফটি ইঞ্চি লং থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টার কালেকশনটা, ব্যাক পার্টটা কালেকশনটা, নিচেটা হচ্ছে সেমিসের কাপড়, একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম ভাইরাল কালেকশন সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশন। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন ডিজাইনটা দেখেন একদম অস্থির লেভেলের, একদমই অস্থির, ভরপুর কালেকশন, ভরপুর ডিজাইন আছে। সরাসরি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারকে আমাদেরকে কল করবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেন ডিজাইনের শেষ নাই। এই যে আরেকটা ঈশান ব্র্যান্ডের থ্রি পিস, একদম পাকিজা সিল মারা থাকবে। দেন একদম পাকিজা সিল মারা থাকবে, ক্যাটালগ একদম ক্যাটালগ সেটিং থাকবে, র্যাপিং করা একটা পলি থাকবে। দেখেন এরকম একটা পলি থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা এরকম একটা র্যাপিং করে থ্রি পিস থাকবে পাকিজার একদম। দেন এই যে দেখেন ফিফটি ইঞ্চি লং হবে, ফিফটি ইঞ্চি লং হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের পাকিজা একদম ঈশান ব্র্যান্ডের।
লং কত এগুলির? মাত্র আটশো পঞ্চাশ।
দেখেন একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে। দেখেন ব্যাক পার্টার কালেকশনটা দেখেন একদম ফ্রি সাইজ হবে,
ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ব্যাক সাইডটা অসাধারণ কিন্তু।
এই যে নিচেরটা হচ্ছে সেমিসের কাপড়,
আচ্ছা, সেমিসের কাপড় থাকবে। এটা হচ্ছে
আর স্যালোয়ারটা পিওর সুতি হবে। প্রত্যেকটা আমাদের দোকানের প্রত্যেকটা স্যালোয়ার পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন।
দুপাট্টার কালেকশনটা দেখেন একদম উড়াদুরা ডিজিটাল প্রিন্টের, একদমই ডিজিটাল প্রিন্টের দুপাট্টার কালেকশনটা।
ওয়াও,
প্রতিটা দেন ডিজাইনগুলো দেন, প্রতিটা ডিজাইন হবে একদম চমকা চমকা, কালারের শেষটা।
চমকা চমকা ডিজাইন।
আপনার কত পিস আমি খুলে দেখাবো ভাই, শুধুমাত্র দুই পিস করে আপনাদেরকে খুলে ধারণা দিচ্ছি, একটা জাস্ট একটা ধারণা দিচ্ছি আমাদের থ্রি পিসের কোয়ালিটি যে আইটেমগুলো আছে যে, এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের,
ওকে,
সেলারটা হবে পিওর সুতি, প্রত্যেকটা সেলার পিওর সুতি হবে, একদম ক্যাটালগ সেটিং থাকবে, রেপিং একটা পলি থাকবে, দেন একদম ম্যাচিং ক্যাটালগ থাকবে। আচ্ছা ডিজিটাল প্রিন্টের পাকিজা ঈশান ব্র্যান্ডের থ্রি পিস ডিজাইনগুলো দেখেন একদম জীবন্ত ফুলের মতো, যেমন জীবন্ত ফুল একটা গোলাপ ফুল ফুটে রয়েছে, দেন জীবন্ত ফুলের মতো। এই যে একদম ব্যাকপার্টার কালেকশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভাইরাল থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায় ঈশান ব্র্যান্ডের একদম ডিজিটাল প্রিন্টের পাকিজা সেল মারা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের দেখেন।
ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর হবে, মাত্র আটশো পঞ্চাশ। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা কত নিচেরটা, হুম এটা কি নাম?
ওনারা বিশাল বড় নামাজ একটা ওনা থাকছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরি কাজের থ্রি পিস আরেকটা, একদম পাকিজা সিল মারা থাকবে আরি কাজের, একদমই পাকিজা সিল মারা থাকবে আরি কাজে।
আরি কাজের থ্রি পিস। আচ্ছা,
দেন
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু।
এই যে ব্যাক পার্টার কালেকশনটা পাকিজা একদম সিল মারা থাকবে ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে আরি কাজের, এই যে পুরো উন্নাতে আরি কাজ থাকবে, একদম ফুল উন্নাতে আরি কাজ থাকবে। দেন আরি কাজটা দেখেন একদম গর্জিয়াস করা থাকবে, একদমই গর্জিয়াস।
গর্জিয়াস থাকে একেবারে, কাজটাও কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে,
দেন কাজটা দেখেন একদম গর্জিয়াস করা কাজ থাকবে। আর স্যালাডটা হবে পিওর সুতি, প্রত্যেকটা স্যালাড পাক্কা আড়াই গজ পিওর সুতি হবে, পিওর সুতি পাক্কা আড়াই গজ।
আড়াই গজ থাকবে,
ডিজাইনের শেষ নাই, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করবেন, কে কোন ডিজাইনটা দেখতে চান এবং কি নিবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা দেখে জেনে নেবেন। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ভরপুর ডিজাইন কালেকশন চলে আসছে। দেন ভরপুর ডিজাইন কালেকশন চলে আসছে পাকিজা প্রিন্টের আরি কাজে। দেখেন দুপাট্টার কালেকশন একদম ফ্রি সাইজ হবে, একদমই ফ্রি সাইজ হবে, কত না একদম ফ্রি সাইজ হবে। রেট পড়বে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
দেখেন একদম ফুল ওনাতে আরি কাজ থাকবে, জামাতে ওন্নাতে প্লাস আরি কাজ থাকবে। দেখেন একদম জামা ওন্নাতে প্লাস আরি কাজ থাকবে। স্যালাডটা হবে পিওর সুতি পাক্কা আড়াই গজ, পিওর সুতি আরেকটা আড়াই গজ।
পাক্কা আড়াই গজের
দেখেন আরেকটা হচ্ছে সিকোয়েন্স থ্রি পিস আরি সিকোয়েন্স, একদম পাকিজা, একদম পাকিজা প্রিন্টের আরি সিকোয়েন্স।
আরি সিকোয়েন্স।
দেখেন ডিজাইনটা দেখেন একদম অস্থির লেভেলের ডিজাইন হবে, একদম পাকিজা প্রিন্টের আরি সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের। দেখেন প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট। এই যে কাজ থাকবে একদম গর্জিয়াস কাজ, কাজগুলো থাকবে একদমই গর্জিয়াস করা কাজ। দেখেন কাজটার ফিনিশিংটা দেখেন একদম শরীরে বাঁধবে না, একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে এগুলার। ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্স থ্রি পিস দেখেন একদম ফ্রি সাইজ হবে। এই যে স্যালাডটা হবে একদম পিওর সুতি পাক্কা আড়াই গজ। আর দোপাট্টার কালেকশন দেখেন, এই যে ফুল উন্নাতে আরি কাজ থাকবে, দেখেন ফুল উন্নাতে সিকোয়েন্স আরি কাজ থাকবে, একদম ফ্রি সাইজ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
বললাম না একটা ডিজাইন চারটে করে কালার পাবেন। আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কি ডিজাইন আপনার যেটা দেখবেন ওইটা আপনার বরাবর বলে দিবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, দেখেন কাজগুলো দেখেন একদম গর্জিয়াস করার কাজ থাকবে, একদমই গর্জিয়াস করা থাকবে।
একবারে ফ্রি সাইজ হবে, একেবারে গর্জিয়াস করা থাকবে।
এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নাই। সরাসরি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন আমাদেরকে। দেখুন ডিজিটাল প্রিন্টের আরি পাকিজা প্রিন্টের থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র এক হাজার পঞ্চাশ।
দেন একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
দেন সালোয়ারটা হবে পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন হবে।
একবারে ফ্রি সাইজ হবে,
আমাদের প্রত্যেকটা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কটন হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
এই যে দুপাট্টার কালেকশন দেন, একদমই ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ হবে।
এর চেয়ে বড় আর দুপাট্টাই হয় না ভাই, একবারে ফ্রি সাইজ হবে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে উন্নাটা।
এই যে আরেকটা ডিজাইন থ্রি পিস দেন, হুর থ্রি পিস, ঈশান ব্র্যান্ডের হুর থ্রি পিস, একদম ডিজিটাল প্রিন্টের, একদম পাইকারি মাদার হোলসেল থাকবে।
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই? ডিজিটাল প্রিন্টের।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের পাইকারি। দেন কাজটা দেখেন, একদম কাজগুলো থাকবে একদম অস্থির লেভেলের। দেখেন কাজগুলো দেখেন ভাইয়া, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের হুর থ্রি পিস, পাকিজা একদমই পাকিজা সিল মারা থাকবে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
পাকিজা পাকিজার একদমই সিল মারা থাকবে, হ্যাঁ একদম পাকিজা সিল মারা থাকবে।
পাকিজা এরকম সিল মারা থাকবে, এই যে পাকিজা লেখা আছে কিন্তু দেখেন ভিউয়ার্স।
দেখেন
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এই যে দেখেন কাজগুলো দেখেন, ফুল বডিতে এরকম কাজ থাকবে।
কি দামে থাকছে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
দেন ব্যাক পার্টার কালেকশনটা দেখেন, একদম পাকিজা প্রিন্টের হুড থ্রি পিস দেন, নামাজি দুপাট্টা হবে একদম।
দেখছেন উন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, অস্থির কালেকশন,
দেন কাজগুলো দেখেন অস্থির লেভেলের কাজ হবে এগুলো, একদম অস্থির লেভেলের।
অস্থির লেভেলের কাজ,
দেখেন কাজগুলো দেখেন একদম অস্থির লেভেলের, যে দুই পাশে কাজ করা থাকবে এরকম, এরকম দুই পাশে কাজ করা থাকবে।
কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, দুনো সাইডে কাজ করা থাকবে,
ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনাদেরকে একদম ক্যাটালগ সেটিং থাকবে, ম্যাচিং টু ম্যাচিং ক্যাটালগ থাকবে, একদম ক্যাটালগ যেরকম ক্যাটালগ থাকবে ওই রকমই সেম থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
আপনাদেরকে শুধুমাত্র দুই পিস করে আমি খুলে স্যাম্পল একটা ধারণা দিতেছি। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের দোকানে সব ধরনের আইটেম আছে, one piece, two piece, three piece, গজ কাপড় এমনকি কাট পিস সহ বেডশিট সহ সব ধরনের আইটেম আছে। ব্যবসা করতে যা লাগে আমাদের দোকানে সব কিছু পাবেন আপনারা, আল্লাহর রহমতে সব কিছু পাবেন।
সব কিছু পাওয়া যাবে।
দেন একদম ফ্রি সাইজ হবে।
মানে আজকের ভিডিওতে খালি শুধু থ্রি পিস দেখালেন না?
থ্রি পিস দেখালাম, আরো প্রচুর পরিমাণ কালেকশন, গজ কাপড় রুল বাই রুল গজ কাপড় আছে, ডিজিটাল প্রিন্টের এক কালার, সব ধরনের আইটেম পাবেন আমাদের একই ছাদের নিচে। এই যে ব্যাক পার্টার কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনারা হাতে মাল পাইয়া যদি মাল পছন্দ হয় রাখবেন, না পছন্দ হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
সব ধরনের ব্যবস্থা আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যায়।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে শুধু এক পিসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু আইসা ঘুরে দেখে গেলে সমস্যা নাই, দেখে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে ওনারা পিওর সুতি হবে, একদম পিওর সুতি হবে, পাক্কা পাঁচ হাত প্লাস হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন,
দেখছেন ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।